দেখছেন MS travel presents Probash Kantho prime news. মালয়েশিয়াতে ইমিগ্রেশনের অভিযান চলছে নিয়মিত। অবৈধ প্রবাসীদের বৈধকরণ কর্মসূচিতে অংশ না নিয়ে যেসব প্রবাসী গা ঢাকা দিয়ে এখনও কাজ করছেন তাদের ধরতেই মূলত এই অভিযান। এর মধ্যে শুক্রবার রাজধানী কুয়ালালামপুরের জালান আব্রাহাম অব জালান ইমবির ফ্ল্যাটের আশপাশে অভিযান চালায় ইমিগ্রেশন বিভাগ। তাতে দেখা যায় ফুটপাতের কাগজ মেলে দিব্যি তাতে পুরনো কাপড় বিক্রি করছেন এক বাংলাদেশি। তবে কারণ জিজ্ঞেস করা হলে তিনি জানান, স্ট্রোক করে দুর্বল হয়ে পড়ায় এখন আর কনস্ট্রাকশনের ভারী কাজ করতে পারেন না তিনি, তাই এই পথ বেছে নিয়েছেন। এই ইমিগ্রেশন অপারেসিতে বেরিয়ে আসে বাংলাদেশিদের করুণ জীবনযাপনের নানান গল্প। গতকাল কুয়ালালামপুরের ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ডোর অপারেশন এবং শপিং অপারেশনের মাধ্যমে গ্রেপ্তার হওয়া ৬৩ জন অবৈধ প্রবাসীর মধ্যে বেশ কয়েকজন বাংলাদেশি জানান তাদের জীবনযাপনের করুণ সব ঘটনা। যদিও ফুটপাতে কয়েক ডজন ব্যবহৃত কাপড় সহ সেই বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়, তবুও বাংলাদেশি পালানোর জন্য ভিড়ের পেছনে লুকানোর চেষ্টা করেন। যদিও ইমিগ্রেশন অফিসার দ্রুততার সাথে প্রচেষ্টা সফলভাবে ব্যর্থ করে। গতকাল মালয়েশিয়ার জাতীয় দৈনিক কসমো নিউজের এক প্রতিবেদনে এই খবর প্রকাশিত হয়। ফুটপাতে ব্যবহৃত কাপড় বিক্রি করা সেই প্রবাসী বলেন, সাম্প্রতিক সময়ে স্ট্রোকের কারণে অসুস্থ হয়ে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ চালিয়ে যেতে না পারার পর এটি একটি সাপ্তাহিক রুটিন ছিল তার জন্য। ইমিগ্রেশন পুলিশকে তিনি বলেন, আমি এখানে ৬ বছর ধরে বসবাস করছি। এগুলো আমার শার্ট নয়, আমি আমার বন্ধুদের কাছে বিক্রি করার জন্য হ্যাঙ্গার বা রাস্তা থেকে পড়ে যাওয়া কাপড় সংগ্রহ করি। খাবারের জন্য খুব সামান্য অর্থ উপার্জন করি এর মাধ্যমে। তিনি এ সময় আরও জানান, এর আগে আমি নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতাম, কিন্তু আমি অসুস্থ হওয়ার পর আমাকে এই কাজটি করতে হয়। সমস্ত টাকা গ্রামে পাঠিয়ে দিয়েছে। দেশে ফিরে যাওয়া কঠিন, কারণ সেখানে ফিরে যাওয়া টাকা পর্যন্ত নেই। অভিযানের সময় সাংবাদিকদের কাছে এ সকল কথা জানান সেই বাংলাদেশি। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এদিকে গ্রেপ্তারকৃত বিদেশি নির্মাণ শ্রমিকদের মধ্যে আরেক বাংলাদেশি জানান, বেশিরভাগ বাংলাদেশি প্রবাসী আর্থিক কারণের কারণে পারমিট নবায়ন করতে পারেনি। আমিনুর রহমান নামে এক বাংলাদেশি প্রবাসী বলেন, নিয়োগকর্তার কাছ থেকে আগের কনস্ট্রাকশন সাইটে কাজ শেষ হওয়ার পর নতুন কোনো কাজ পাননি, তাই তিনি বেতনও পাননি নিয়োগকর্তার কাছ থেকে, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তিনি বলেন, এটা অনেক কঠিন যে নির্মাণ প্রকল্প শেষ হয়ে গেছে, বস আমাকে নতুন কোনো কাজও দিতে পারেননি। বস আমাকে জানিয়েছেন মূল ঠিকাদার তাকে বেতন দেয়নি, যার ফলে আমাকে মাত্র 2 মাসের বেতন দিয়ে বসিয়ে রাখা হয়েছে।
যার ফলে সামনে কবে কাজ পাবো তার নিশ্চয়তা নেই। এদিকে kuala lumpur ইমিগ্রেশন ডিপার্টমেন্টের ডিরেক্টর ওয়ান মোহাম্মদ সাউবি ওয়ান ইউসুফ জানিয়েছেন, যে সকল বিদেশি প্রবাসীরা ওয়ার্ক পারমিটের অপব্যবহার করে তাদেরকে ইমিগ্রেশন অ্যাক্ট অনুসারে তদন্ত করা হবে। তিনি জানান, আবাসনের ফুটপাতে অবৈধ হকার এবং বিদেশিদের আগমনের বিষয়ে জনসাধারণের কাছ থেকে তথ্য পাওয়ার পর অভিযান চালানো হয়।